মন রে আমার যতই চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। মন রে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? আশি তলায় সের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। আশি তলায় সের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে?